বগুড়া থেকে রংপুর যাওয়ার পথে পীরগঞ্জ উপজেলার জাফরপাড়ায় জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদের কবর জিয়ারত করবেন তারেক রহমান। এরপর রংপুর নগরীর কালেক্টরেট ঈদগাহ মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেওয়ার কথা রয়েছে তার।
জনসভা সফল করতে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সহ দলের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাতভর মাঠে কাজ করছেন। পাশাপাশি সার্বিক নিরাপত্তা নিশ্চিতে মাঠে অবস্থান করছে রংপুর মেট্রোপলিটন পুলিশ।
আমরা ঘন্টা তিনেক আগেই আমরা রংপুর এই মহানগরীতে কিন্তু একটু তারেক রহমানের আগমন উপলক্ষে একটা আনন্দ মিছিল করেছি, শুভেচ্ছা স্বাগত মিছিল করেছি। আমরা আগামীকাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আপনারা জানেন যে আমাদের দেশনায়ক তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর উনি বাংলাদেশে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে উনি আসেন, বাংলাদেশে এসেছেন। আসার পরে বাংলাদেশে নির্বাচন, এর আগে ওনার আসার কথা ছিল, কিন্তু উনি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কারণে উনি আসতে পারেননি। আমরা ওনার এর আগে যখন ওনার ইয়ে শুধু স্বেচ্ছাসেবক দল না, কালকে।
তাদের যেন কোথাও কোনো ধরনের কোনো সম্মানহানি কিংবা কোনো ধরনের প্রবলেম না হয়, কিংবা আপনার কেউ যদি অসুস্থ হয়ে যায় তাকে ফ্যাসিলিটিসটা দেওয়া যায় কিভাবে, অ্যাম্বুলেন্স সার্ভিসটা, এবং আপনার ইনস্ট্যান্ট যে তাৎ মানে তাৎক্ষণিক যে চিকিৎসার যে ব্যবস্থাটা, এটা আপনার আপনি জানেন যে রংপুর মেডিকেল কলেজ ছাত্রদল আছে, তারাও এই ব্যাপারে একটু সাপোর্ট দিবে। আমাদের সিনিয়র যারা আছেন ড্যাব, ওনারা এই ব্যাপারে একটু সহযোগিতা করবেন। তো সব কিছুই ওভারঅল সমন্বয় করেই করানোর চেষ্টা করা হচ্ছে আর কি। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ কালকের প্রোগ্রামটা আমরা চাইবো যে খুব সুন্দরভাবে যেন সফল হয়।